আরে ভাই কি করতেছেন ভাই?
আরে ভাই কুয়েন্নার ভাই, বাজারে একটা ফ্যান আছে, ফ্যানটা ভাই পুরো আমার সমান ভাই।
কেন ভাই কি হয়েছে, কি মাপতেছেন আপনি? আচ্ছা, আপনার সমান মানে এই এই ফ্যান?
হ্যাঁ ভাই, এর এই জন্য আমি নিজেরও মাপতেছি, ফ্যানটাও মাপতেছি।
আচ্ছা, ফ্যানও মাপতেছেন?
হ্যাঁ এই যে দেখেন আপনি ফ্যানটা মাপতেছি, এই যে দেখেন ভাই, ফ্যান তো মাপার আছে ভাই, আমার সমান, এত বড় ফ্যান ভাই।
ভাই ফ্যান তো ফ্যানই, ফ্যান মাপার তো কিছু নাই, কিন্তু বলতেছেন আপনার সমান, এত বড় ফ্যান ভাই।
আমরা ফ্যান পাইছিল আটচল্লিশ ইঞ্চি, এরপর হলো বাউন্ন ইঞ্চি, হাইট হলো ছাপ্পান্ন।
রাইট, বাউন্ন ইঞ্চি, আচ্ছা ছাপ্পান্ন,
এখন এই ফ্যানটা কিনা ষাট ইঞ্চি ফ্যান, ষাট ইঞ্চি, তা আমারও তো টোটাল হলো ষাট ইঞ্চি।
ষাট ইঞ্চি ফ্যান। আচ্ছা
এর জন্য আমি মাপতেছি যে ভাই কথাটা কি সত্য না মিথ্যা।
আচ্ছা, এটা তো দেখেন আপনি তো মাপছেন একবারে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত।
এই দেন এই মাথা পর্যন্ত আপনি এই যে দেখেন, আবার আমি মাইপা দেখা, এই যে দেখেন, এই যে এই যে এখান থেকে শুরু করলাম, এই দেখেন, এই যে দেখেন ষাট ইঞ্চি, পুরা ষাট ইঞ্চি ভাই, এত বড় ফ্যান
এই যে আবার এই যে এইখান থেকে শুরু করলাম, এই পর্যন্ত আসলো ষাট ইঞ্চি, মানে এত বড় ফ্যান ভাই, আমি তো কখনো এত বড় ফ্যান দেখি নাই। আমার ভিউয়ার্সও কি এরকম বড় ফ্যান দেখেছেন কিনা একটু কমেন্ট করবেন।
দেখেন নাই ভাই। এর জন্য তো এবার আমি মাইপা দেখাইতেছি যে ভাইটা ভাই ফ্যানটা যে বললো ষাট ইঞ্চি, আসলে কি ষাট ইঞ্চি কিনা।
আচ্ছা, ষাট ইঞ্চি কিনা আবার একটু দেখাই দিই।
আবার দেখেন পাখা বলে আটটা, হ্যাঁ এই দেখেন একটা পাখা, দুইটা পাখা, তিনটা পাখা, চারটা পাখা, পাঁচটা পাখা, ছয়টা, সাতটা, আটটা পাখা, আট পাখার ফ্যান বড় হইলো ষাট ইঞ্চি।
আচ্ছা, আটটা পাখা, একটা, দুইটা, তিনটা, আচ্ছা আটটা পাখা, ষাট ইঞ্চি। তাহলে তাহলে তো বাতাস অনেক বেশি হবে।
এর জন্যই ভাই ফ্যানটা মাপতেছি। আবার কি আছে জানেন, আপনি এটা বারো মাস ব্যবহার করবেন, শীতের সময় ফ্যান ব্যবহার করবেন ভাই।
কি আছে ধর ভাই, শীতের সময় কি ফ্যান ব্যবহার করে? কেমনে সম্ভব এটা?
এটা ভাই গরম বাতাস দিব শীতের সময়, শীতে দিব গরম বাতাস, গরমে দিব ঠান্ডা বাতাস।
শীতের সময় গরম বাতাস, আচ্ছা গরমে ঠান্ডা বাতাস, এটা কি দুই ভাবে ঘুরবে নাকি?
হ্যাঁ দুই দিকে ঘুরবে ভাই।
আবার লাইটও আছে দেখেন।
আবার লাইট আছে, আপনি যখন বাও ঘুরবে মানে আমার হাতের বামে, তখন পাবেন হলো ঠান্ডা বাতাস।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা বাতাস, আচ্ছা গরম বাতাস।
যখন আমার হাতের ডাইনে ঘুরবে তখন পাবেন হলো গরম বাতাস। জি ভাই,
আচ্ছা, এইটা কিভাবে
এটা কি আপনার বিশ্বাস হয় না?
হয় না তো ভাই?
এই যে দেখেন আবার রিমোটও আছে।
আবার রিমোটও আছে, এসিতে তো এরকম রিমোট থাকে ভাই।
হ্যাঁ রিমোট, আবার আমি রিমোট দিয়ে চালাই আগে আপনারা দেখাই। হ্যাঁ এই যে দেখেন আমি অন করে দিলাম, এই যে ফ্যানের স্পিড দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রিমোটের রিমোটের সাহায্যে কিন্তু এখন ফ্যানটা অন হচ্ছে।
এই যে এখন আমরা এই যে বাও ঘুরতেছে,
আচ্ছা, এইভাবে যখন ঘুরবে ডান দিকে তখন কিন্তু হচ্ছে ঠান্ডা বাতাস।
হ্যাঁ ঠান্ডা বাতাস।
আচ্ছা ওকে, স্পিড কয়টা পর্যন্ত আছে?
আবার যখন যখন আপনি এই দিকে ঘুরবে তখন পাবেন গরম বাতাস।
আচ্ছা, গরম বাতাস
স্পিড হলো একের থেকে পাঁচ পর্যন্ত এবং টাইম সেটিং, আপনি চাইলে শুধু লাইন লাইটটা অন অফ রাখতে পারবেন, আপনি চাইলে শুধু ফ্যানটাও অন অফ রাখতে পারবেন,
পাঁচ পর্যন্ত, টাইম সেটিং। আচ্ছা, মানে চাইলে শুধু ফ্যান, চাইলে শুধু লাইট, আবার চাইলে একসাথেও আপনারা ইউজ করতে পারবেন।
মানে আলাদা আলাদা ব্যবহার করতে পারবেন, একসাথেও করতে পারবেন। এখন যেমন আমি করতেছি বা এটা গেল ফুল স্পিড।
ভাই এটা কত স্পিডে চলতেছে? ভাই ফুল স্পিডে চলতেছে, কিন্তু ফ্যানের তো কোনো শব্দ নাই।
জি ভাই, এইটাই তো কথা।
এটা হলো hundred percent soundless fan, একদম কোনো শব্দ পাবেন না ভাই।
Soundless. আচ্ছা, বাতাসে।
এর আগে যে আমরা ফ্যানগুলো ব্যবহার করি, যেমন আমার দাদার দাদার আমলের থেকে চলে এসেছে ফ্যান, শব্দের কারণে রাত্রে ঘুমাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, ওগুলো তো অ্যালুমিনিয়ামের ছিল,
অ্যালুমিনিয়ামের ছিল, স্টিলের ছিল, আর বাতাস যায় গরম হইয়া।
গরম,
এক, এটা হলো ফাইবারের পাতা, আপনি বাতাস গরম হবে না এবং শব্দ পাবেন না, এবং কি আপনার আলাদা কোনো লাইট ব্যবহার করতে হবে না।
ফাইবারের পাতা। আচ্ছা আচ্ছা, আলাদা কোনো লাইটও লাগবে না।
আবার আপনি খাটে শুয়ে শুয়ে পায়ের উপরে পাও দিয়া আপনি এটারে ব্যবহার করবেন।
আচ্ছা, এইটা থেকে ব্যবহার করব।
এই যে আপনার লাইট বন্ধ করা দরকার, বন্ধ করে দেন।
এই যে বন্ধ হইলো,
আবার দেখেন এই যে লাইটের কালারও চেঞ্জ হয়, কালারও চেঞ্জ হবে ভাই।
এই যে লাইটের কালারও চেঞ্জ হচ্ছে, কালার আছে দুইটা, তিনটা, ডিপ হোয়াইট, full white, golden colour, তিনটা কালার, আটটা পাখা, ষাট ইঞ্চি, সবচাইতে বড় ফ্যান।
তিনটা, এটা হলো ডিপ হোয়াইট, আরেকটা হলো ফুল হোয়াইট, আর একটা হচ্ছে গোল্ডেন। এই হলো তিনটা কালার। পাতা হচ্ছে আটটা, সাইজ হচ্ছে ষাট ইঞ্চি। বিশ্বের সবচেয়ে বড় ফ্যান এবার আনছি। হ্যাঁ
আচ্ছা, এখন তো এইভাবে ঘুরলো, ঠান্ডা বাতাস তো পাচ্ছি, এখন বলছেন যে গরম বাতাস আসবে, গরম বাতাস দেখবো।
জি, এখন গরম বাতাস দেখবেন, এই যে আমি দিয়ে দিলাম, দেখেন সে নিজের থেকে অটোমেটিক বন্ধ হবে,
আচ্ছা, নিজে থেকে অটোমেটিক কিন্তু এখন বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে কিন্তু আবার উল্টা দিকে ঘুরবে।
বন্ধ হয়ে গেতেছে। এইটা আবার আপনি এইদিকে ঘুরবে, এখন তো এইদিকে ঘুরলো, এটা পাইলেন আপনার ঠান্ডা বাতাস।
আচ্ছা, এই এইদিকে ঘুরতেছে, ঠান্ডা বাতাস।
যখন আপনার ফ্যানটা এইদিকে ঘুরবে তখন আপনি পাবেন হলো গরম বাতাস।
আচ্ছা, গরম বাতাস।
এই যে সে নিজের থেকে দেখবেন ঘুরবে।
আচ্ছা, এটা তো জাস্ট রিমোট কন্ট্রোলের সাহায্যে আপনি করেছেন, সব রিমোটে।
জি জি, সব রিমোটে হবে, সব রিমোটে। আপনাকে আলাদা কোনো রেগুলেটর লাগবে না, রেগুলেটর আপনার রিমোটেই দেওয়া আছে, দেওয়া আছে।
এই যে রেগুলেটর কিন্তু রিমোটেই দেওয়া আছে। আচ্ছা, এটা কিন্তু এখন স্টপ হয়েছে, হ্যাঁ স্টপ হয়েছে, এখন এটা উল্টো দিকে ঘুরবে, রিভার্সে ঘুরবে।
হ্যাঁ, এই যে আমি দিয়ে দিলাম, এখন আপনি এদিকে ঘুরবে,
আচ্ছা আচ্ছা, দেখেন এখন কিন্তু ঘুরে যাবে, সাথে কিন্তু লাইটটাও আছে, সম্পূর্ণ ফাইবারের আট পাখার কিন্তু ফ্যান, আকবর বাদশাহী ফ্যান,
এই যে ঘুরতেছে। এই সেই আকবর বাদশাহ ভাইরাল ফ্যান ভাই, সারা বিশ্ব তোরপাল।
ভাইরাল ফ্যান, তোলপাড়,
আর এটা কালার কিন্তু ভাই তিনটা আছে, এবার তিনটা কালার আছে, গোল্ডেন কালার এবং আপনার একটা হচ্ছে হলো হুড কালার, আর একটা হলো হোয়াইট কালার।
তিনটা কালার, তিনটা কালার চলে আসছে। আচ্ছা,
কালারগুলো আপনার দেখাই,
মানে সাদা আছে, গোল্ডেন কালার আছে, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার আছে।
এই যে দেখেন ব্ল্যাক কালার, এই যে তিনটা কালার, তিনটা কালার পাবেন।
এই যে তিনটা কালার একটু দেখাই দিই, white colour, light brown, dark wood colour, তিনটা কালার আছে।
এই যে জি জি জি
আচ্ছা আচ্ছা, ওকে, ষাট ইঞ্চি পাখা কিন্তু, আর সম্পূর্ণ এটা মোটরটা কি দেওয়া আছে ভাই?
ভাই, hundred percent roller motor, একশো পার্সেন্ট রোলার মোটর বলে তো আপনার কোনো শব্দ নাই, ঠিক আছে?
Roller motor, রাইট. এবং এটা দেখেন এখন কিন্তু এই পাশে ঘুরতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্তেছেন কিনা একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ, এখন হলো আপনি একটা মিষ্টি গরম বাতাস পাবেন, যেটা আপনি শীতের দিনে কম্বল, খেতা, লেপ আর দিতে হবে না, আপনার ফ্যান থাকলে সব শেষ, গরম বাতাস।
গরম বাতাস, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম বাতাস, ওকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইকটা শেয়ার করবেন। আর এরকম ফ্যান আপনারা কোথাও দেখেছেন কিনা, সবচাইতে বড় সাইজ, শীতে গরম, গরমে ঠান্ডা বাতাস কিন্তু আপনারা পাবেন।
আরেকটা বিষয় আমি বলি ভাই, কমেন্টে যদি কেউ এটার দাম বলতে পারে তার জন্য একটা মিনি ফ্যান ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে কমেন্টে যদি কেউ আজকের এই আকবর বাদশাহী ফ্যানের প্রাইস বলতে পারে, তাইলে এই রিচার্জেবল এই ফ্যানটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে কমেন্টকারী।
জি, একজন পাবেন, এটা হলো কমেন্টকারী। আর যারা শেয়ারকারী, সর্বোচ্চ যে শেয়ার করবে সেও একটা ফ্যান পাবে,
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী একটা ফ্যান পাবে, এবং কমেন্টকারীও কিন্তু একটা পাবে।
ফ্যান পাবেন। হ্যাঁ, আপনারা উড়াদুরা কমেন্ট করতে থাকেন আর শেয়ার করতে থাকেন।
ওকে, আচ্ছা ছোটন ভাই আছে আমাদের সাথে, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? আর কে কোন জায়গা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করবেন। ভাই এইখানে আবার কি ঝাড়বাতি ঝুলে রাখছেন?
আরে ভাই, এটা তো কালো পাহাড় আর গোল্ডেন পাহাড়, গোল্ডেন পাহাড়।
কালো পাহাড় আর গোল্ডেন পাহাড়। আচ্ছা,
এইটা হচ্ছে ভাই এখন আজকে আধুনিক যুগে আধুনিক ঝাড়বাতি।
এটা ঝাড়বাতি,
এটা শুধু ঝাড়বাতি না ভাই, এটার সাথে আবার আরো কিছু আছে ভাই।
এটা কি দিলে কি আছে আবার?
এটার সাথে কিন্তু আপনার একটা ফ্যান লুকানো আছে, ফ্যান লুকানো আছে।
ফ্যান আছে?
দেখেন তো আপনি খুঁজে পান কিনা, দেখেন আপনি ফ্যান পান কিনা।
কই ফ্যান? এখানে তো শুধু ঝাড়বাতি দেখতেছি ভাই।
আরে ভাই ফ্যানও আছে, আপনি দেখেন।
ধর ভাই মজা নেন নাকি, লাইভে আছি তো।
আরে ভাই এই যে দেখেন আবার কালারও চেঞ্জ হয়, আবার রিমোট।
আবার লাইটের কালারও চেঞ্জ হচ্ছে, রিমোটও আছে।
এখন সব শুয়ে শুয়ে ডিজিটাল যুগে ডিজিটাল কাজ,
ডিজিটাল যুগে ডিজিটাল কাজ।
কোনো অ্যানালগের কাজ হবে না এখন।
আচ্ছা রিমোট তো আছে বুঝলাম, রিমোট দিয়ে আপনি লাইট অন অফ করলেন, লাইট চেঞ্জ করলেন, কিন্তু ফ্যানটা কই?
রিমোট আছে অবশ্যই। হ্যাঁ জি, ফ্যানটা দেখবেন, এই দেখেন ফ্যান,
দেখবো তো। উপর আবার কি ঘুরতেছে?
এই যে দেখেন ফ্যান, দেখছেন?
ও রে ফ্যান,
এই যে কালো পাহাড়ে কামাল দেখছেন?
এইটা কি লুকিয়ে ছিল ফ্যানটা ভাই?
এইটা ভাই লুকায় থাকবে, আপনার বাসায় মেহমান আসছে, এখন আপনার সবাই তো ভাবতেছে না ঝাড়বাতি, যখন আইসা বসলো আপনি ফ্যানটা ছাইড়া দিলেন, সবাই তো এর দিক তাকায় থাকবো ভাই।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, এই এইটার দিকে কিন্তু তাকায় থাকবে।
এইটার দিকে নতুন বউ থাকলেও দেখবে না ভাই, এই ঝাড়বাতি দেখবে ভাই।
আচ্ছা, এই ঝাড়বাতি দেখেন কত সুন্দর ভাই, এগুলো কি দিয়ে তৈরি করা?
জি, এগুলো ভাই ক্রিস্টাল পাথরের তৈরি ভাই।
ক্রিস্টাল পাথর,
জি, আপনি দেখেন লাইট কিন্তু ভিতরে জ্বলতেছে, কিন্তু আপনার মনে হইতেছে প্রত্যেকটা লাইটের ভিতরে এখানে জ্বালা জ্বলতেছে, দেখেন
রাইট। এই যে প্রত্যেকটা ক্রিস্টালের মধ্যে মনে হচ্ছে যেন একেবারে লাইট জ্বলতেছে কিন্তু, দেখেন চমৎকার।
লাইট জ্বলতেছে।
আর এইটা দেখেন ফ্যানটা কিন্তু চলতেছে, বাতাসও কিন্তু মাশাআল্লাহ ফাইবারের পাখা এগুলা।
জি
আচ্ছা, পাশাপাশি এইটাও তো সেম।
হ্যাঁ, এটাও সেম। এই যে পাখাগুলো আপনারা দেখেন, এটা হচ্ছে হলো সাদা পাখা, এটা হলো কালো পাখা।
আচ্ছা আচ্ছা, এই যে পাখাগুলো কিন্তু উপরে, এইটা হচ্ছে কালো
আর এই পাখাগুলো হচ্ছে হলো ফাইবারের প্লাস চার পাতা, চারটা পাতা আছে।
ফাইবারের প্লাস চার পাতা। আচ্ছা, এগুলো কিন্তু ক্রিস্টাল ঝাড়বাতি কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু লাগতেছে এইটা।
জি হ্যাঁ, এটা হলো গোল্ডেন বা গোল্ডেন পাহাড়, গোল্ডেন পাহাড়, আর এটা হচ্ছে কালো পাহাড়।
এইটা হচ্ছে কি সাদা গোল্ডেন বাহার। আচ্ছা, কালো পাহাড়।
এখন আপনি কোনটা নেবেন এটা আমাকে বলে দিবেন, আমরা সবটাই দিতে পারবো।
ভাই দুইটাই তো সুন্দর লাগতেছে।
দুটাই সুন্দর। আপনি লাগলে অনেকে আছে ছয়টা নেয়, আপনি তিনটা তিনটা ছয়টা নিয়ে নেবেন।
আচ্ছা, ছয়টা নিয়ে নিব।
এখন আপনি দুই তিন কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, আপনার বাড়িতে ফ্যান কি লাগাবেন?
আচ্ছা, ফ্যান
ওই তিন হাজার টাকার ফ্যান লাগাবেন যাতে সবটা রাতে ঘুমাইতে পারেন না।
নর্মাল ফ্যানই তো পাওয়া যায়, রাইট, তিন হাজার সাড়ে তিন হাজার।
তিন হাজার টাকায় আপনি ওই ফ্যান লাগাতে রাতে ঘুম হারাম হয়ে যাবো ভাই, আর বাড়ির সৌন্দর্যই নষ্ট হয়ে যাবো গা ভাই।
আচ্ছা, নষ্ট হয়ে যাবে।
আপনি অনেক টাকা খরচ করে বাড়ি করছেন, আপনি বাড়িতে একটা সেই রকম ফ্যানও লাগাইতে হবে, তাই না?
আচ্ছা, ফ্যান লাগাইতে হবে অবশ্যই।
তাহলে সে সৌন্দর্যটা আরো বাড়বে।
আচ্ছা, এইটাও তো ফ্যান খুলবে, এগুলো কি রিভার্স সিস্টেম আছে?
হ্যাঁ, এইটা তো ভাই শুধু ফ্যান খুলবে না, আপনি যদি ভাবিরে নিয়ে ডিজে করতে চান, আপনি এটা ডিজে করতে পারবেন, বাসায় হবে।
আচ্ছা, ডিজে মানে বাসায় ডিজে, কেমনে ডিজে ভাই?
এই যে অনেকে আছে সকালবেলা ঘুম থেকে উঠা আপনি কোনো সুরা ক্যারত শুনতে চান, আপনি শুনতে পারবেন।
আচ্ছা, রাইট, কি বলেন,
রাত্রেবেলা ভাবিরে নিয়ে ডিজে করবেন, ডিজেও করতে পারবেন। আমি দেখাই, এই যে দেখেন।
কি বলেন ভাই, মানে কি মাথা বোধ ঠিক আছে?
আরে ভাই আপনি মোবাইলে করবেন, মোবাইলের সাথে ব্লুটুথটা কানেক্ট করবেন।
মানে ব্লুটুথ কানেক্ট করা যাবে এটাতে?
হ্যাঁ, ব্লুটুথ কানেক্ট করবেন।
আচ্ছা
এই যে দেখেন, আমরা একটা আপনাকে এই দেখাই, এই যে
আচ্ছা, এখানে কিন্তু একটা আমরা কিন্তু একটা কি ছেড়েছি, সূরা।
এইখান থেকে আসতেছে,
বাজতেছে তো এইখানে ভাই।
এইখান থেকে আওয়াজ আসতেছে।
হ্যাঁ, আপনি দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই ঝাড়বাতি ফ্যানের সাথে আরেকটা নতুন ফিচার কিন্তু যুক্ত হয়ে গেছে।
জি
একেবারে আপনারা মোবাইল থেকে কিন্তু যে কোনো ধরনের সূরা বলেন, কেরাত বলেন, যে কোনো ধরনের গজল বলেন, গান বলেন, সবকিছু কিন্তু শুনতে পারবেন।
সব শুনতে পারবেন।
আচ্ছা, আবার ফ্যানও আছে, ঝাড়বাতিও আছে, মাথা নষ্ট করা একটা জিনিস দেখাইছেন ভাই।
আবার আরেকটা বিষয় আছে, এটা কিন্তু আপনি বারো মাস ব্যবহার করবেন, এটাও বারো মাস।
এইটাও বারো মাস, মানে গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম।
গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম। এটাও রিভার্স আছে, এই যে আমি দিয়ে দিই আপনাকে, দেখেন এখন কিন্তু ফ্যানটা এইদিক ঘুরতেছে, এখন হলো ঠান্ডা বাতাস।
আচ্ছা আচ্ছা, এইদিকে এদিকে ঘুরতেছে, রাইট রাইট।
এই যে আমি রিভার্স দিয়ে দিলাম, এখন ফ্যানটা নিজের থেকে বন্ধ হবে, পাখাগুলো ভিতরে চলে যাবে লজ্জাপতির মতো।
আচ্ছা, রিভার্সটা দিয়ে দিই। আচ্ছা, লজ্জাবতীর মতো, রাইট,
লজ্জাপতি যেমন আপনি ছোঁয়া দিলে দেখবেন বুঝা যায়, এটা আপনি ছোঁয়া দিচ্ছেন বুঝে গেছে, সে এখন বন্ধ হয়ে গেছে, সে নিজের থেকে আবার এইদিকে ঘুরবে,
বুঝে যায়, রাইট, বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এখন থেকে নিজে থেকেই আবার এদিকে ঘুরবে।
নিজের থেকেই ঘুরবে, কিন্তু আপনি এইদিকে ঘুরলে পাবেন গরম বাতাস, আর এইদিকে ঘুরলে পাবেন ঠান্ডা বাতাস।
আচ্ছা, ঠান্ডা বাতাস।
জি হ্যাঁ, এই যে নিজের থেকে ঘুরতেছে দেখেন।
আচ্ছা, এটা কিন্তু নিজে থেকে ঘুরবে। এই এই যে আবার কিন্তু খুলতেছে, দেখেন
আর দেখেন এই যে ফ্যান, এখানে একটা দুইটা তিনটা চারটা ফ্যান চলতেছে, কোনো শব্দ আছে ভাই?
কোনো শব্দ নাই, একেবারে ব্লোয়ার মোটর,
কোনো শব্দ পাবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট রোলার মোটর এবং কপার মোটর।
copper motor,
এগুলো আপনি কখনো কোনো রকমের শব্দই পাবেন না, শব্দবিহীন ফ্যান।
রাইট. আচ্ছা দেখেন এখন কিন্তু এইদিকে ঘুরতেছে,
আপনি চাইলে এটার কালার আপনি চেঞ্জ করতে পারবেন।
কালারও চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন আমি আপনাকে একটা কালার দিলাম, এটা হলো তারায় ঝিলমিল।
ওয়াও, আচ্ছা, তারাই ঝিলমিল,
আপনি দেখেন নিচ দিয়ে একটু ব্যাক ক্যামেরাটা ধরেন, দেখেন এটা হলো তারায় ঝিলমিল।
কত সুন্দর লাগতেছে দেখেন। এরকম একটা, এটা হচ্ছে এটা হচ্ছে সাদা দেখেন।
হ্যাঁ, আবার একটা কালার দেখেন, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা,
আবার আপনি চাইলে যে গোল্ডেন দিয়ে দিবেন।
একেবারে গোল্ডেন।
হ্যাঁ, আর প্রত্যেকটা দেখেন পাথরের ভিতরে লাইট জ্বলতেছে।
আচ্ছা, পাথরের এটার ভিতরে কিন্তু লাইট আছে, ক্রিস্টালের দেওয়ার কারণে কিন্তু এগুলো জ্বলতেছে।
হ্যাঁ, এটা আপনার মনে হবে যে আপনি প্রত্যেকটা পাথরের ভিতরে লাইট জ্বলতেছে, লাইট কিন্তু ভিতরে আছে ভাই।
আচ্ছা, লাইট কিন্তু ভিতরে একবারে।
ওই যে দেখেন এলইডি লাইট এগুলা।
এবং আরেকটা আশ্চর্য বিষয়, এটা কিন্তু আপনারা যে কোনো ধরনের সূরা শুনতে পারবেন, গান চাইলে গান শুনতে পারবেন, মোবাইলের সাথে
হ্যাঁ, যে কোনো আপনি ডিজে করতে চান ডিজে করবেন, সব মোবাইলের সাথে কানেক্ট করবেন, কানেক্ট করে ব্লুটুথের মাধ্যমে, হ্যাঁ আপনি কানেক্ট করে দিবেন, যে কোনো গান শুনতে চান আপনি গান শুনতে পারবেন।
কানেক্ট করবেন ব্লুটুথের মাধ্যমে। আচ্ছা, এই এইটা তো এই সিস্টেম দেখলাম, এটা তো কি সেম সিস্টেম আছে?
না, এটা শুধু আপনার ঝাড়বাতি ফ্যান।
ঝাড়বাতি ফ্যান। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা শুধু একদিকে ঘুরবে, ডানে বামে ঘুরবে না, শুধু ঝাড়বাতি ফ্যান।
শুধু ঝাড়বাতি ফ্যান।
জি,
আচ্ছা, ওকে, পরে কি লাইট চেঞ্জ করা যাবে কিনা নষ্ট হয়ে গেলে?
এগুলো ভাই লাইট নষ্ট হয় না, তারপরও আপনি যদি লাইট চেঞ্জ করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো
পাঁচ বছরের গ্যারান্টি পাবেন মোটরের।
মোটরের?
যদি পাঁচ বছরের মধ্যে আপনার মোটর জ্বলে যায়, পুড়ে যায়, আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব।
ফ্রিতে চেঞ্জ করে দিবেন।
বারো বছর এক যুগ আপনি সার্ভিসিং ফ্রি পাবেন,
বারো বছর, পাঁচ বছর মোটর গ্যারান্টি, বারো বছরের সার্ভিস ফ্রি,
সার্ভিসিং ফ্রি এক যুগ, এক যুগ। ভাই এগুলো এত দাম দিয়ে একটা জিনিস কিনবেন, এগুলো হচ্ছে শখের জিনিস।
রাইট, শখের জিনিস,
আমরা একটা জিনিস সবসময় বলে বা শুনছি যে শখের তোলা নাকি আশি টাকা, তা আপনি আশি টাকা দিয়ে শখ পূরণ করবেন, জিনিসটা তো সেই রকম হইতে হবে।
আশি টাকা। অবশ্যই অবশ্যই।
তাহলে
এবং দেখেন আপনারা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিলাম। আর এই ফ্যানটা আট পাখার ফ্যান কিন্তু আমরা দেখিয়েছিলাম, এটা প্রাইস আজকে কত হবে বলতে পারলে কিন্তু একটা গিফট আছে, শেয়ারকারীর জন্য কিন্তু একটা গিফট আছে।
হ্যাঁ, গিফট আছে।
পাশাপাশি এখানে আরেকটা ফ্যান আছে, সুন্দরী ফ্যান, এটা আমরা একটু দেখি।
জি ভাই, এটা হচ্ছে হলো সুলতান সোলেমান ফ্যান।
সুলতান সোলেমান।
সুলতান সোলেমান ফ্যান, এটার পাতা হচ্ছে হলো পাঁচটা।
আচ্ছা, পাঁচটা পাতা,
এই দেখেন, এক দুই তিন চার পাঁচ, এবং পাঁচটা লাইট।
দুই, পাঁচ, পাঁচটা আবার লাইটও আছে।
আপনি চাইলে যদি দুইটা লাইট জ্বালাইতে চান আপনি দুইটা জ্বালাইতে পারবেন, তিনটা চাইলে তিনটা, পাঁচটা চাইলে পাঁচটা।
আচ্ছা, শুধু দুইটা, তিনটা, পাঁচটা।
আবার আপনি যদি চান টোটাল পাঁচটা লাইট আপনি রিমোটে অফ করে দিবেন, অফ করতে পারবেন।
আচ্ছা, এটার সাথে রিমোট আছে,
হ্যাঁ, এটা যদি অন করতে চান অন করবেন, শুধু লাইট জ্বালাইবেন।
অন করবেন। আচ্ছা,
এরপরে আপনি যদি মনে করেন যে না আমি শুধু ফ্যান চালাবো, আপনি চাইলে শুধু ফ্যান আপনি চালাইতে পারবেন,
শুধু ফ্যান, মানে লাইট বন্ধ করে শুধু ফ্যানটা আমরা চালাতে পারবো।
শুধু ফ্যান আপনি চালাইতে পারবেন।
দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্যান লাগতেছে, একেবারে রাজকীয় ফ্যান লাগতেছে কিন্তু। দেখেন রাজা বাদশাহী একটা ফিল চলে আসবে এই ফ্যান যদি বাসায় থাকে, চমৎকার।
জি জি।
আর এই যে এই লাইটগুলো তো কালার চেঞ্জ করা যাবে নাকি?
আর এটা ভাই আপনি যে কোনো কালার, এখানে আমরা পাঁচটা কালার দিছি, পাঁচ কালারে পাঁচটা লাইট।
পাঁচটা কালার। আচ্ছা,
আপনি চাইলে এক কালার লাগাইতে পারবেন আপনার পছন্দের মতো।
পছন্দ মতো।
হ্যাঁ, আপনি আমাকে ফোনে বলে দিলে হবে যে ভাই আমাকে লাল দিয়ে দিন পাঁচটা, বা আপনি গোলাপি, বা আপনি ব্লু, বা গ্রিন, আপনি যেটা চাবেন আমরা সেটাই দিতে পারবো।
আচ্ছা, লাল, গোলাপি, ব্লু কালার, গ্রিন, সেটাই দিতে পারবো।
আর আপনার মতো করে আপনি পরবর্তীতে আরো যদি আলো বেশি লাইট চালাতে চান আপনি পারবেন।
আচ্ছা, এটা দেখেন, এটাও কি রিভার্স করবে?
হ্যাঁ, এটাও রিভার্স হবে। এই যে এখানে রিভার্স অপশনটা আছে, এটা আপনার এই জায়গাটা সুইচ আছে, এই সুইচটা এখন হলো উপরে।
আচ্ছা, সুইচ দেওয়া আছে। আচ্ছা, এখানে একটা, আচ্ছা,
এখন যদি আপনার উপরে থাকার কারণে ফ্যানটা হলো এইদিকে ঘুরবে, ডানে।
মানে ঠান্ডা বাতাস দিবে।
হ্যাঁ, ডানে ঘুরলে আপনার হলো গরম বাতাস।
আচ্ছা
আর এটা যখন আপনি নিচে দিয়ে দিবেন তখন ফ্যানটা ঘুরবে হলো বামে।
আচ্ছা,
আমি একটু ফ্যানটা চালু করে দিই, ঠান্ডা বাতাস।
মানে নিচে নিচে দিলে হচ্ছে ঠান্ডা বাতাস, উপরে দিলে গরম বাতাস।
এই যে আমি ফ্যানটা অন করে দিলাম, এই দেখেন,
আচ্ছা, ফ্যানটা একটু অন করে দেই। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন, অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, একটু কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন আর ফ্যানগুলো কেমন লাগতেছে সেটা একটু কমেন্ট করে জানাবেন আপনারা।
এই দেখেন ফ্যানের স্পিড দেখেন, কিন্তু কোনো শব্দ পাবেন না, একদম কোনো শব্দ পাবেন না।
কোনো শব্দ নাই কিন্তু দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট রোলার মোটর।
আচ্ছা, কালার কি এরকমই থাকবে ভাই?
আর হ্যাঁ, কালার একটাই থাকবে, অ্যান্টিক কালার।
আচ্ছা,
আপনার বডিটা হচ্ছে হলো hundred percent stainless steel.
Stainless steel.
হ্যাঁ, আর পাতাগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতা।
আচ্ছা, অ্যালুমিনিয়াম।
জি,
আচ্ছা, এটা দেখেন খুব চমৎকার ভাই। এগুলা ডেলিভারি করবেন কিভাবে যদি ভেঙে টেঙে যায়?
এটা যদি আপনি ঢাকার বাইরে নেন, চৌষট্টিটা জেলা এবং আটষট্টি হাজার গ্রামে আমরা মাল পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
অনেক প্রবাসী ভাই আছেন যারা বাসায় মহিলা থাকে এবং কোরিয়ারটা অনেক দূর, পুরুষ মানুষও নাই, আপনি মালটা কিভাবে তুলবেন?
রাইট রাইট।
আপনি আমাকে ঠিক ওইভাবে ঠিকানা দিবেন, জেলা, থানা, গ্রাম, আমরা ঠিক গ্রাম পর্যন্ত আপনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
ডেলিভারি চার্জ আমি সবসময় ফ্রি দেই, আজকেও ফ্রি।
আজকেও ফ্রি।
আর এটা কিন্তু লিমিট নাই, আপনি আনলিমিট ফ্রি পাবেন।
আচ্ছা,
আপনি যদি তিন মাস পরে অর্ডার করেন তাও আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আনলিমিটেড, তিন মাস পরে অর্ডার করলেও।
কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, এগুলো ছিল ভাই লাক্সারি আইটেম, স্টক সীমিত, অতি তাড়াতাড়ি অর্ডার করবেন কারণ মাল থাকে না।
রাইট রাইট। আচ্ছা, দশ দিন পরে আমি তিনটা ফ্যানের অর্ডার দিব, না হয় সরাসরি আপনাদের দোকানে দেখা করব, বাস্তবে দেখবো ইনশাল্লাহ।
আতাউল হক সোহাগ আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি,
তিনটা না, আপনারা একেবারে চাইলে এরকম প্রাইসই আপনারা পাবেন, তবে প্রাইসটা কিন্তু একটু আপ ডাউন করে, কিন্তু ডেলিভারি চার্জটা সবসময় ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ আপনি সবসময় ফ্রি। কারণ রয়েছে কি, আমরা কখনো কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ নেই না।
রাইট,
আপনি আমার কাছ থেকে পাঁচশো টাকার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে তো গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে।
বারো বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছর মোটরের গ্যারান্টি পাবেন। এখন ফ্যানটা কিন্তু দিচ্ছে ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস, এই যে এখানে রিভার্সটা এখন নিচে ছিল, এখন আমরা উপরে দিয়ে দিলাম।
এখন আমি যে রিভার্সটা উপরে দিয়ে দিই, হ্যাঁ, এই যে সুইচটা উপরে দিয়ে দিলাম। এখন আবার আমি ফ্যানটা অন করে দিলাম। এই দেখেন,
আচ্ছা, এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন। দেখেন একেবারে ডিসকাউন্ট প্রাইস কিন্তু আজকে থাকবে।
এই যে ফ্যানটা কিন্তু এখন এইদিকে ঘুরবে।
আচ্ছা, এই পাশে ঘুরবে, দেখেন
এইদিকে ঘুরলে আপনার ফ্যানটা দিবে হলো গরম বাতাস।
গরম বাতাস। আচ্ছা, চাইলে লাইট অফ করেও আপনারা চালাতে পারবেন।
এই যে এখন পাবেন হলো একটা মিষ্টি গরম। হ্যাঁ, আপনি শুধু ফ্যান চালাতে চান, ফ্যান চালাতে পারবেন। যে আমি লাইট বন্ধ করে দিলাম, এখন শুধু ফ্যান চলতেছে।
এখন শুধু ফ্যান চলতেছে।
আপনি চাইলে শুধু লাইট জ্বালাইবেন, আপনি লাইট জ্বালাইতে পারবেন, শুধু লাইটটাও জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এখন আমরা যেটা বলছিলাম, আট পাখার যেটা আকবর বাদশাহী ফ্যান আছে সেটার প্রাইসটা আপনারা একটু কমেন্ট করতে থাকেন, বাকি তিনটা ফ্যানের প্রাইস আমরা বলে দিচ্ছি।
জি
আচ্ছা ওকে, এই ফ্যানগুলোর প্রাইস কত থাকবে ভাই, সামনে যেগুলো আছে
হ্যাঁ, আগে আমরা এইগুলোর দামগুলো বলে দিই। হ্যাঁ, যেটা আপনার কালো পাহাড়, এটা এটা শুধু আপনি ঠান্ডা বাতাস পাবেন।
বলে দেই। যেটা হচ্ছে, আচ্ছা এটা কিন্তু হচ্ছে শুধু গরম বাতাস আর ঠান্ডা বাতাস। আচ্ছা
আর এটা হচ্ছে হলো গোল্ডেন পাহাড়, এটা আপনি গরম এবং ঠান্ডা পাবেন এবং আপনি ডিজেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি যেই ধরনের গান বাজনা চান আপনি সবই করতে পারবেন।
আচ্ছা, আবার একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে শুধু ঝাড়বাতি ফ্যান, আর এটা হচ্ছে ঝাড়বাতি ফ্যান মানে গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম, পাশাপাশি আবার মোবাইল থেকে আপনারা যে কোনো ধরনের গান বাজনা বলেন, আপনারা দোয়া কালাম বলেন, সবকিছু কিন্তু এটা করতে পারবেন।
হ্যাঁ, জি জি জি, সব করতে পারবেন।
তাহলে এইটার প্রাইস কত দিচ্ছেন কালো বাহার?
এই যে দেখেন কালো পাহাড়, এটার দাম দিচ্ছিল আমরা, আমাদের শোরুম প্রাইস আছে হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি নগদ সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ডিসকাউন্ট,
সাত হাজার টাকা নগদ ডিসকাউন্ট পাবেন। এটার মূল্য আসবে হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি।
আঠাইশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
ভাই একটু কমানো যায় না?
ভাই, আমি কিন্তু সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি এবং আপনার কথাও রাখছি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
জি, কালো পাহাড়।
ওকে, কালো বাহার, কালো পাহাড়, আচ্ছা গোল্ডেন পাহাড়,
জি, আর এটা হচ্ছে হলো গোল্ডেন পাহাড়। একটা আমরা শুনছি না যে স্বর্ণের পাহাড়, এটাই হচ্ছে সেই স্বর্ণের পাহাড়।
স্বর্ণের পাহাড়। আচ্ছা
আপনি যদি এইটা নেন, এটার মূল্য আছে আমাদের শোরুম প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
ঠিক আছে, আমরা নগদ দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
নগদ দশ হাজার টাকা ডিসকাউন্ট এবং courier charge free, free.
courier charge free,
এটার দামও আমরা দিব আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
তার মানে হচ্ছে আপনি এই দুইটার থেকে যে কোনোটাই নেন দাম একই পড়বে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এটা তো সাতাইশ হাজার পাঁচশো বললেন, আঠাশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা যেটাই নেন, তাহলে এইটা এইটা তো ফিচার বেশি, তাহলে তো এইটাই নেওয়া উচিত ভাই।
যেটাই নেন। জি ভাই, এটা তো আমরা একটা অফার দিতেছি, এটা তো একটা অফার চলতেছে।
এটা এক হাজার টাকা কমাই দেন, এটা ফিচার কম আছে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি বলছেন যে কালো পাহাড় আপনার কাছে ভালো লাগছে, এবং আমরাও জানি সবচেয়ে ভালো আপনার চুল হয় কালো এবং সব রং মিলেলো হয় কালো, এর জন্য এটার মধ্যে এক হাজার টাকা নগদ ডিসকাউন্ট, সাতাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, কালো কালো, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতাইশ হাজার পাঁচশো, এইটা হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি, সম্পূর্ণ ফ্রি পাবেন ভাই।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, এই আট পাখার ফ্যানের প্রাইস আপনারা কমেন্ট করতে থাকেন, কিছুক্ষণ পরে কিন্তু আমার প্রাইসটা বলে দিব।
জি,
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে এই ফ্যানটা খুব সুন্দর একটা ফ্যান কিন্তু, চমৎকার রাজকীয় একটা ফিল কিন্তু চলে আসবে এই ফ্যানে। এই ফ্যানের প্রাইস কত থাকবে ভাই?
এটা তো ভাই আমার শোরুম প্রাইস আছে হলো বিশ হাজার আটশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই বিশ হাজার আটশো টাকার ফ্যানটা আমরা এখন নগদ ডিসকাউন্ট দিয়ে মাত্র মূল্য দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
এবং পাঁচটা লাইট আপনি কালার পাঁচ কালারের ফ্রি পাবেন।
পাঁচটা লাইট কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আমরা ফ্যানের সাথে দিয়ে দিব সতেরো হাজার পাঁচশো এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এখন কিন্তু আমরা বাংলাদেশের সবচাইতে যে বড় ফ্যানটা আছে আট পাখা এবং ষাট ইঞ্চি সাইজ, যেটা হচ্ছে শামীম ভাইয়ের সমান কিন্তু এই ফ্যানটা, রাইট?
জি জি জি, আমার সমান ভাই। এর জন্য আমি প্রথমে এটাকে মাপছি যে ওরা বললো ষাট ইঞ্চি ফ্যান, যে ষাট ইঞ্চি ফ্যান তো আমার জানা মতো হয় না, এর জন্য আমি আগে ফ্যানটা মাপলাম যে ফ্যানটা কি ঠিক আছে কিনা, এবং আমি নিজেরও মাপলাম, দেখলাম যে এটা আমার সমান ফ্যান, ঠিক আছে?
মাপছেন ষাট ইঞ্চি ফ্যান, রাইট? আচ্ছা, ঠিক আছে কিনা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটার প্রাইস এখন কত থাকবে?
হ্যাঁ
আমি কমেন্ট একটু অফ লিখে দিই, কারণ অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি
এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না।
জি
হ্যাঁ, কমেন্ট করে জিতে নিতে না পারলে আপনারা শেয়ার করে কিন্তু ফ্যানটা জিতে নিতে পারবেন,
হ্যাঁ, এখনো সময় আছে, আপনারা শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীও একটা মিনি ফ্যান আপনি ফ্রি পাবেন।
মিনি ফ্যান ফ্রি পাবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার টাইম সেটিং করতে পারবেন, এটা প্রত্যেকটা ফ্যানের মধ্যে আপনার টাইম সেটিং গুলো আছে, এক ঘন্টা থেকে আট ঘন্টা পর্যন্ত টাইম সেট করা যাবে।
আচ্ছা, টাইম সেটিং করা যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু ভাই আরেকটা প্রশ্ন ছিল, যেহেতু এক্সেপশনাল একটু ফ্যান, এগুলো বিদ্যুৎ বিলটা কেমন আসবে?
ধরেন আপনি, হ্যাঁ জি, এগুলো ভাই একদম সীমিত বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা
কারণটা হচ্ছে কি, এর মধ্যে যে রোলার মোটর দিছে, এই রোলার মোটর মাত্র পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, মাত্র পঞ্চাশ ওয়াট।
এগুলো হচ্ছে আপনি দেখেন এখন আছে না যে এসি ইনভার্টার, এটার মাইনিটা কি বিদ্যুৎ কম খরচ, এর মধ্যে ঠিক ওই রকম আপনার বাতাস দিবে বেশি, মোটর ঘুরবে বেশি, কিন্তু বিদ্যুৎ খাবে কম, বিদ্যুৎ খাবে কম।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ কম খরচ, বিদ্যুৎ কম। আচ্ছা, বিদ্যুৎ খাবে কম। আচ্ছা, নর্মাল যে ফ্যানগুলো আমরা ইউজ করি ওইরকমই তো?
জি, ওগুলো তো হলো আপনার একশো তিরিশ ওয়াট, একশো বিশ ওয়াট, কারণ ওগুলোর যে কয়েলগুলো আছে ওগুলো তো রোলার মোটর না, আর ওটার মধ্যে এরকম কোনো সিস্টেম দেওয়া নাই যে আপনার বিদ্যুৎ খরচ কম হবে।
আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এটার প্রাইস এখন কত থাকবে ভাই?
হ্যাঁ, এটা আমরা ভাই বিক্রি করি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা আমার শোরুমে একদম রেট লাগানো আছে।
আট পাখা। আচ্ছা আচ্ছা,
এখন আমরা বর্তমান মূল্য দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা এবং সম্পূর্ণ কোরিয়ার চার্জ ফ্রি,
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
থাকবে।
সম্পূর্ণ ফ্রি পাবে,
আচ্ছা, আট পাখার ফ্যান যেটা হচ্ছে সবচাইতে বড় ফ্যান, এটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর যেটা হচ্ছে কালো পাহাড় ঝাড়বাতি ফ্যান, শুধু এটা শুধু ঠান্ডা বাতাসটাই দিবে, এটার প্রাইস থাকবে সাতাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ।
জি জি সাতাইশ হাজার পাঁচশো টাকা। এটা আপনার জন্য এক হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, স্বর্ণের পাহাড়,
আর যেটা স্বর্ণের পাহাড়, এটার দাম হচ্ছে হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা, ঠান্ডায় গরম।
এটা গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম, এবং আপনারা চাইলে মোবাইল দিয়ে কিন্তু ইউটিউব থেকে বিভিন্ন জিনিস আপনারা কিন্তু প্লে করতে পারবেন।
জি জি জি
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি
আচ্ছা, ওকে। আর এইটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
এটা হচ্ছে হলো আকবর বাদশাহ ফ্যান, এটার কালার হচ্ছে তিনটা, কালো, সাদা, গোল্ডেন।
কালো সাদা গোল্ডেন।
জি, এটার দাম হলো ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে হলো সুলতান সোলেমান, পাঁচ পাতার ফ্যান, পাঁচটা লাইট এবং সাথে রিমোট।
সুলতান সোলেমান, আচ্ছা, সাথে রিমোট।
এটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। আপনি ফ্যান যেটাই নেন প্রত্যেকটারই বারো বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন আর পাঁচ বছর মোটরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের মোটরের গ্যারান্টি। এটা হচ্ছে পাঁচ পাখার ফ্যান কিন্তু, এইটা আপনারা দেখতে পারেন।
জি,
আর এইগুলা অর্ডার করার সিস্টেমটা কি ভাই? ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
এটা আপনি ধরেন আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা আচ্ছা
আপনি আমাদের নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন।
আচ্ছা
এরপরে দুই হাজার টাকা বিকাশে বুকিং দিবেন, আমরা কোরিয়ারে মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দেই, অনেকে আছে আমার ভিডিওগুলো চুরি করে, চুরি করে দেখা গেছে ছাব্বিশ হাজার টাকার ফ্যান আপনাকে দিবে দশ হাজার টাকা, সেখানে আপনি প্রতারণা ধরা খাবেন।
রাইট, দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, রাইট।
একটা কথা আছে ভাই, লোভে পাপ পাপে মরণ।
অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন।
হ্যাঁ, আপনারা অবশ্যই লোভে পাপ পাপে মরণ এই কাজে কখনো হাত দিবেন না, আর প্রতারকের ফাঁদে কখনো পা দিবেন না।
আচ্ছা আচ্ছা, পা দিবেন না,
আপনারা খেয়াল করবেন যে একটা ফ্যান যদি এটা দশ হাজার টাকা কিভাবে দেয়, তাই না?
সেটাই তো।
তো যাই হোক, আপনারা ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, এরপর টাকা দিবেন।
আচ্ছা, ওকে। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Messrs Star Point, Dhaka New Market area, Banalata কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়। শপ নম্বর হচ্ছে একশো চুয়াত্তর বাই একশো পঁচাত্তর। ওকে, একসাথে দশটা নিলে কিছু টাকা কমে পাওয়া যাবে কিনা ভাই?
অবশ্যই অবশ্যই, আপনি যখন একটু বেশি নেবেন তখন তো একটু রেট কমবে।
একসাথে আপনারা আচ্ছা কমে আসবে।
আর যারা একটা নেবেন, আমরা যে মূল্যটা দিচ্ছি, যারা একটা দুইটা নেবেন তাদের জন্য, আর তাদের জন্য একটু ছাড় তো অবশ্যই থাকবে, যেহেতু আপনি বেশি নেবেন অবশ্যই ছাড় পাবেন।
আচ্ছা, যারা পাঁচটা দশটা নিবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট আছে। আচ্ছা, ওকে, তো লাইভটা অবশ্যই শেয়ার করে দেন, এরকম লাইভ কিন্তু সচরাচর দেখা যায় না, শেয়ার করে দিলে সবাই দেখতে পারবে, দেখার সুযোগ পাবে। তো যার যেটা ভালো লাগবে, চারটা ফ্যান কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।